Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic vibration. Deep house beats like stars twinkling.
Good morning everyone, উঠে পড়েছি অনেক সকালে, আর বাবুকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ওটা একটা হেডেক কমে যাওয়া। এবার আমরা ব্রেকফাস্ট করবো, রেডি হয়ে রেডি হয়ে বেরোবো আজকে সেভেন পয়েন্ট। তো চলো ব্লগটা দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করো। এই যে দেখো আব্বু আর বেটা মিলে সকাল সকাল খেলা করছে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই গুড মর্নিং করে দাও বাবু।
বলো বলো, এই দেখো ক্যামেরাতে।
বলো কালকে কোথায় কোথায় ঘুরছিলে বলো, বলে দাও কালকে কোথায় ঘুরলে বলো।
ও এখন বলবে না।
জঙ্গল সাফারি করতে গিয়ে।
আর এদিকের ভিউটা জাস্ট দেখো, অসাধারণ, মানে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর। মানে পুরো চারিদিকে জঙ্গল, মাঝখানে আমরা, এরকম থাকার অনুভূতিটা মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। আর এই যে দেখো এইখানে রয়েছে ব্রেকফাস্ট, সকাল সকাল আজকে নিয়ে নিয়েছি এখানে পুরি, সবজি আর ডিমের পোচ। খেয়ে নিই এটা।
আজকের আউটফিট দেখে নাও রিম্পার।
বসতে হবে না, চলো যাবো।
ওহো স্মার্ট গার্ল, একদম হেভি লাগছে।
ঠিক লাগছে
তার সঙ্গে আমাদের বেটাটাকেও একদম হিরো বেটা আমাদের, মাশাআল্লাহ দারুণ লাগছে, দারুণ লাগছে।
মাশাআল্লাহ। তোমাকে দেখাই একটু, দাঁড়াও, দাও
চলো আজ কোথায় যাবো?
ফোনটা আমার কাছে দাও। আজ সেভেন পয়েন্ট ঝালং বিন্দু ওইদিকে।
সেভেন পয়েন্ট সব সব আজকে এন্ড করবেন, কাল বেরোতে হবে, আজকে যেতেই হবে, সব কমপ্লিট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে বেশ মেঘলা মেঘলা আকাশ, দেখো পুরো মেঘলা মেঘলা আকাশ, কিন্তু সুন্দর লাগছে। চলো
এই যে দেখো তোমাদের দাদা ভাইকে মাশাআল্লাহ আজকে লুকটা অন্যরকম লাগছে, আর তার সাথে আমাদের ছানাটা পারফেক্ট, একদম পারফেক্ট।
না তো থাকবে।
চলো এই যে প্রিন্স আর প্রিয়াকে দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, নজর কারোর লাগবে না।
किसी के नजर ना लगे।
প্রিয়াকে মারওয়াড়ি মারওয়াড়ি লাগছে দেখে, লম্বা তো। আর এই যে আমাদের প্রিন্স বেটা, আম্মু কোথায়?
আম্মু আসছে।
সুন্দর লাগছে দেখতে।
তো ক্যামেরার ফোকাস আমার দিকে।
এই যে আমাদের আম্মুকে দেখো কি সুন্দর লাগছে আজকে, সবার সবাইকে স্মার্ট লুক একটা লাগছে, যাকে যেমন দরকার সেরমই সেজেছে, ভীষণ ভালো লাগছে। চলুন চলো।
চলো
হ্যাঁ বাবু গুয়ে পা দেয়নি তো?
না না,
চলো সবাই গাড়িতে উঠে পড়েছে। বেটা
আয়ে তো আরো
চলো চলো। প্রথম সেভেন পয়েন্টের মধ্যে চলে এসেছি, প্রথম ভিউ পয়েন্টে আমরা, যেটা হচ্ছে কি মূর্তি নদী।
মূর্তি নদী,
বইয়েতে পড়েছি, আজ ক্যামেরা বন্দি করছি। I love মূর্তি, দেখো লেখা আছে। এখানে হর্স রাইড হয়, because আমার কিন্তু ভয় লাগে। ওয়াও,
I love Murti, seven পয়েন্টের মধ্যে একটা, তাই তো? এই তো পেছনে মূর্তি পুরো, তারপরে দিয়ে গরুমারা ইয়ে আছে, ফরেস্ট আছে।
পুরোটাই গরুমারা ফরেস্ট কাভার করছে।
হ্যাঁ, এটা যদিও গরুমারার মধ্যেই পড়ছে।
এসব এটা আমার হাত ধরো,
তাই তো দেখো মূর্তি নদী, দেখো জল, যদিও জল এখন কিন্তু কমে গেছে অনেক, এর আগে এবার প্রচুর ছিল, প্রচুর ছিল।
একটু কাছ থেকে নিয়ে নাও না। জিরো পয়েন্ট টু ঘোড়া আছে, ঘোড়া ঘোড়ার মতন খাচ্ছে। Zero point two থেকে
এই তো হোয়াইট ঘোড়া, কিন্তু মানে ছোট ঘোড়া। এই তো জল চলে যাচ্ছে মূর্তি নদীর দিক দিয়ে পুরো। আজকে বেশ কুয়াশা আছে কিন্তু, হ্যাঁ আছে কিন্তু কুয়াশা আছে।
zero point two zero point two থেকে ভিউটা হয়ে যাবে ঠিকঠাক। আমরা কিন্তু অনেকটাই ওপরে উঠে গেছি এখন। তো চারিদিকে দেখো এত সুন্দর লাগছে, জাস্ট বলে বোঝাতে পারবো না। কুয়াশায় ঘেরা চা বাগান, অসাধারণ সুন্দর। এখানে কি হচ্ছে, কোনো পুজোর জন্য নাকি? ওয়ান ফেব্রুয়ারি সে সেভেন ফেব্রুয়ারি তক। দুই দিকে পুরো টি গার্ডেন একদম, আর মাঝখানে রাস্তাটা দেখো, আমরা ওপরের দিকে উঠছি, বোঝাই যাচ্ছে যে আমরা উপরে উঠছি আর কি। ভীষণ ভালো লাগছে একদম।
দারুণ লাগছে, দারুণ। এই দেখো উপরে উঠছি।
নিচটা একটু দেখাও, ওই নিচে অনেকটা নিচে, আমরা তো অনেক অনেক দাও দাও গো।
ওয়াও, আমরা সেকেন্ড পয়েন্টে চলে আসলাম, সামসিং।
ভীষণ ঠান্ডা লাগছে আর বৃষ্টি পড়ছে। I love Samsing. আর ওপরে ওই যে পাহাড় কত উঁচুতে,
এই তো পাহাড় দেখছেন, আমার দারুণ লাগছে কিন্তু, মানে এরকম আবহাওয়ার সঙ্গে এরকম,
পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চাই ও আহারে।
কি বলছিস,
কি চলো আমরা চলো একসাথে ডান্স করি, চলো হাত ধরো, এই হাত ধরো। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে। ওর মনে দেখো
দারুণ দারুণ। আমি আর বাবু এখানে আছি, এখানে হালকা বৃষ্টি পড়ছে, সেজন্য বাবুকে মাথায় টুপি দিয়ে দিয়েছি, কারণ নাহলে অসুবিধা হতে পারে বাচ্চার। তো এই তো আমরা আমরা কেন বাদ যাবো, আমরাও থাকি ভিডিওতে।
পাহাড়টা দেখো, একটু দাঁড়িয়েছি, অসাধারণ না? পাহাড়ের লাগোয়া একটা ছোট্ট রিসর্ট আছে যেখানে প্রিন্স মোমো খেতে ভালোবাসে বলে দাঁড়ালাম, ওকে মোমো খাওয়াবো, আমরাও খাবো, প্রিন্সের ছুতোই আমাদেরও খাওয়া হবে। এই যে তোমাদের দাদা ভাই, হ্যাঁ
হেভি লাগছে কিন্তু ভিউটা এত সুন্দর লাগছে,
ভীষণ সুন্দর। বাবু কই?
এদিক দিয়ে মনে করে কিন্তু আমাদের থেকে এরা বেশি ইয়ে, বেশি লাকি।
হুম,
মোমো চলে এসেছে, গরম গরম মোমো, চিকেন মোমো, চিকেন মোমো তো ওকে ঠিক है, আচ্ছা ঠিক है, मैं बोल देता हूँ।
हाँ जी, चाय कॉफी कुछ लेंगे तो बोलना।
তো প্রিন্স, তো কক মোমো চলে এসেছে, কক মোমো খা, কক মোমো।
দেখো এখানটায় কি সুন্দর বাঁধাকপির গাছ হয়েছে, আলু, ফুলকপি সবকিছু রয়েছে, ধনেপাতা, পালং শাক, লাল শাক
বাঁধাকপি, আলু, ফুলকপি, ধনে পাতা, পালং শাক, লাল শাক, সব। ওই গ্রিন কালার যে ওলটা হয় না, ওই দেখো ওই ওলটা গাছ, ওই দেখো ওই কপির পাশে
সবকিছু। করবো, হ্যাঁ ভীষণ সুন্দর, তার সাথে পাহাড়ের ভিউ।
মূলো শাকের ফুল ফুটে গেছে।
প্রিন্স, মোমোটা কেমন লাগলো? হাত দিয়ে দেখাও। ঠিক আছে, একটু ঝাল না?
চাটনিটা
খুব ঝাল, মা দিয়ে দিয়েছে ঝাল না? কই আরস, দেখি এদিকে তাকাও সোনা।
আমরা যাবো এবার উপরে। এই জায়গাটার নাম সান্তা কি?
হ্যাঁ
সান্তা খোলা,
হ্যাঁ, সান্তালি খোলা
সান্তালি খোলা, sorry,
hanging bridge.
Hanging bridge, যেটা মেন দেখার উপরে উঠে।
সেভেন পয়েন্টের মধ্যে থার্ড একটা পয়েন্ট, যেখান থেকে চারটে পয়েন্ট দেখা যাবে। তো আমরা সে তার সেই চারটে পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট এসেছি নওরা রিভার। চলো দেখি নওরা রিভার। আমরা আস্তে আস্তে যাচ্ছি, রাস্তা এটা, এই যে একটা ব্রিজ। চলো, রিভারটা কলকলে আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছি। ভীষণ ভালো লাগে আমার এই সমস্ত কিছু এনজয় করতে।
ধীরে ধীরে।
এই যে নওরা রিভার, উফ কি দারুণ, কেমন লাগছে?
হেভি লাগছে।
ওই পাথরের পাশে ফটো তুলতে হবে। প্লিজ, কেমন লাগছে? ওপর থেকে সব যাচ্ছে।
দিনটা ভালো হলো জানো আকাশটা।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ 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 ভাইয়া, বহুত সুন্দর। মাছ আছে।
হ্যাঁ
এই যে রিভারটা, সাথে এই যে স্টোন গুলো, উফ জাস্ট অসাধারণ, অসাধারণ।
খুব ক্লোজ নেবে। হ্যাঁ বড় বড় মাছ আছে ওখানে।
এই যে মাছ, কলকলে ওই দিক দিয়ে জলের আওয়াজটা আসছে, আরো বেশি ভালো লাগছে।
দাও, ওঠো ওঠো ওঠো, ওঠে মজাই আলাদা। আরে কি সাইজের পাথর দেখেছো?
জাম্বো সাইজে ভয় লাগছে,
জাম্বু মানে বিশাল জাম্বু সাইজ। আস্তে আস্তে ধীরে ধীরে ধীরে, আস্তে আস্তে ধীরে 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 আস্তে।
আমি উঠতে পারবো না অত উঁচুতে বাবা,
তাহলে বেশি উঁচুতে উঠতে হবে না, থাক স্লিপ করবে। দাদা ওই ওটাই চলো, ওইটাতে ছবি তোলা ভালো হবে।
আমি নামতেও পারবো না। দাঁড়াও, জুতোটা সেফটি না,
আস্তে আস্তে আস্তে, দাও হাত দাও, হাত দাও, না হাত দাও, হাত দাও,
না গো না পারবো না।
আস্তে, আমার হাত ধরো, কিচ্ছু হবে না, আমি আছি তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দিক দিয়ে ওখানে যাই, ওই দিক দিয়ে, ওই উপরটায়।
না কোন দিকে যাবে? ওই দিক দিয়ে কোথায় যাবে? ওই পারে যেতে পারবে না, এই দিকটাই যেতে হতো।
তাহলে এখানে কোন দিকে? এদিক দিয়ে হবে না ওদিক দিয়ে হবে?
ওই পাথর, ওই পাথরে চলো, ওই দেখো, ওই দেখো।
না এটাই এটাই ঠিক আছে না, এখানটায় দূরে ওই ওখান থেকে নিয়ে দাও।
হুম,
প্রথম যেটা আমরা দেখলাম ওটা নওরা রিভার ছিল, ইয়ে ওয়ালা হে নওরা ড্যাম। চলো ড্যামটা দেখি আমরা এবার, নওরার যে ড্যামটা, উপরে উঠবো।
উপরে উঠবো। Wow, Naura dam,
চারিদিকটা দেখো কি সুন্দর।
Naura dam, Naura Naura view point,
আজকে তো রোদ ওঠেনি, একটু এরকম মেঘলা ওয়েদার। ওই যে দূরে দেখছো ওটা হলো চীনা বর্ডার, আর যেটাকে বলছে কি
Naura view point, Naura view point,
কি point, Naura view point, নিচে Naura view point,
Lover view point, China border, Nathula China border,
China border. হ্যাঁ হ্যাঁ,
Nathula.
Nathula पड़ता है, चाइना बॉर्डर पड़ता है,
ও
लावा।
ও বাহ।
ময়ূর তুলেছে। মরুক না, ওই তো গাছে।
Next destination, welcome to Santali Khola hanging bridge. চলো নামি আমরা, চলো যাই। ব্রিজটা পুরো ঝুলন্ত।
এই জায়গাটা মেনটেন করে রাখেনি তাই। আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, এই জায়গা কত পরিষ্কার ছিল, অনেক ছবি তুলেছিলাম এই পাথরটায় বসে।
হ্যাঁ হ্যাঁ,
চলো, হ্যাঙ্গিং ব্রিজ, হেভি হেভি।
ও এটা এনজয়মেন্টটা আলাদা একদম। হাঁটতে তো এই আসতে হাঁটতে
ও হিলবে তো, ওটাই তো হ্যাঙ্গিং কাকে বলেছে, যদি নাই ঝোলে।
ওইদিকে একটু ঘুরিয়ে আমরা কই দেখো
হিলছে।
কি মানে ভালো লাগছে, দুলতে দুলতে হাঁটছি, দুলতে দুলতে। মানে তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছো না, আমরা হাঁটছি, আমরা বুঝতে পারছি যে আমরা দুলছি।
এখানে বেশি দিয়েছে।
হ্যাঁ উমা,
ওয়াও, লোকেশন দেখো, ভিউ দেখো,
এই দিকটা দেখো উঁচুটা কতটা, এই দিকটা, এই দিকটা
ভিউ দেখো।
গাড়ি, এই দিকটা
আবার গাড়ির ভেতর দিয়ে যেতে দেখে দেখাচ্ছি। আর এই দেখো সামনে উঁচু, দেখো কত উঁচু,
ওই উঁচুটা অনেকটা উঁচু।
অনেকটা উঁচু।
নেক্সট ডেস্টিনেশন আমরা চলে এসেছি রকি আইল্যান্ড। চলো একটু নাবি। এই যে রকি আইল্যান্ডে জলের স্রোতটা আরো কিন্তু বেশি, দেখো ভীষণ সুন্দর জলগুলো দেখো।
পাথরগুলো সবথেকে ভালো লাগে।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ, কি সুন্দর লাগছে, এত ভালো, কি দারুণ ভিউ। জায়গাটা না ভালোই লাগছে, এইসব জায়গায় মনে থেকে যেতে মন চায় আর কি। নেক্সট ডেস্টিনেশন আমরা চলে এসেছি বিন্দু, ভুটান বর্ডার। এই স্রোতেই আমরা এখন যাব। এই যে এই স্রোতে আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজটা শোনো খালি, দারুণ। চারিদিকে পাহাড়ে মোড়া, পাহাড় দিয়ে নামতে উঠতে নামতে উঠতে আমরা কেলিয়ে গেছি। আমরা এসেছি বিন্দুতে, এটা ভুটান বর্ডার। চলো কাছ থেকে একটু দেখাই তোমাদের, একটু দূরে করি। এই যে এখানে জায়গা কই বলছো, হেঁটেই চলেছো।
এই যে নাম, এই যে নাম,
দেখো জলের স্রোত।
এইভাবে নামবে, এইভাবে নামবে, এভাবে এভাবে এইভাবে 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 চলে এসো।
হুম আসছি। সুন্দর লাগছে জলের স্রোত আর আওয়াজ, আওয়াজটা শোনো তোমরা।
ওয়াও,
দাঁড়াও আসছি। ফাইনালি এই যে এখানে ড্রিঙ্কসের জন্য মোমো, আর আমরা হচ্ছে কি এগ চিকেন ম্যাগি খাচ্ছি কজ আমরা হচ্ছে কি এত লেট হয়ে গেছে, এখানে ভাতই ফুরিয়ে গেছে। আর এইসব জায়গায় না খুব বড় সড়ো কোনো হোটেল টোটেল থাকে না, এরকম জায়গাতেই খেতে হয়, তাই আর কি। এখান থেকে স্কার্ফ নিলাম সবারই জন্য। এই এগুলো আমার, তারপরে ওই পিয়া, আম্মু, বোন, মা সবার জন্য রয়েছে বাড়ি গিয়ে। এই পরে তোমাদের দেখাবো।
ওকে ছাড়ো না, আবার তুই বললি না, এই তো হয়ে গেল।
টুপিটা পরিয়ে দাও তোকে, এই টুপি পর। হ্যাঁ তো প্রিন্সকে দেবো তো।
এর থেকে দিয়ে দেবা।
হ্যাঁ
হ্যাঁ ওই হয়ে যাবে, একটাই নেই।
চলো
আর এই টাইপের কিছু আছে, খেয়ে দেখেছো?
দেখো, একটা টেস্ট করবে, করে দেখো।
বেটার কোনটা এগুলোর মধ্যে?
আহ, হ্যাঁ, না সবই ক্যাডবেরি আছে, আপনি একটা খাবেন, ওই টাইপেরই আছে।
এটা তো আলাদা জিনিস হয়ে গেল। এই টাইপের মধ্যে বেটার
ওইটাও নেবো একটা, ওইটা ইমলিটা এত ভালো লাগলো না, মাস্ত লাগলো।
কোনটা?
ওইটা হজমি আছে।
হুম, ইমলি টাইপের।
ও হজমি।
এখান থেকে এখন আমরা মানে দেখছো আমরা কখন এসেছি, পুরো অন্ধকার হয়ে গেছে, আমরা বেরিয়েছিলাম, হাওয়া বইছে।
হুম
আমরা এখন চলে এসেছি যে রিসর্টে আছি, রিসর্টের কাছেই। তো একটু চা খাবো, তো চা খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম। আর আমাদের একটু রেস্ট হচ্ছে আর কি, কন্টিনিউ সে গাড়ি সকাল থেকে ঘুরে যাচ্ছে।
হুম সেই পাহাড় থেকে নেমে নেমে একটু দরকার ছিল, চাটা খেলে একটু কি ঠিক লাগবে।
হ্যাঁ,
আমরা আপাতত এখানে মিষ্টির দোকানে আছি, চা খেতে এসেছি। চা এই তো মিষ্টি, চপ খাবো, চপ চপ চপ।
চায়ের সাথে নাও বলতে আমি
বাবু
এটা কি বলছো আপু?
বাবু তুমি কি খাবে?
হ্যাঁ বিস্কিট খাবে।
বিস্কুটই খাওয়া।
আমরা ঘুরে টুরে চলে এসেছি। দাঁড়াও বাবু, তো এবার এখান থেকে কিছু তো কিনতেই হবে। তো আম্মু সবার জন্য কিনে দিয়েছে। আর এখানে আম্মুরও রয়েছে। আর মিরর দেখো কি সুন্দর ইউনিক দেখতে মিরর গুলো। মিরর এখানে অনেক রকম, এই একটা রয়েছে, দুটো, তিনটে, চারটে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরে যাও, নেবা না এগুলো, পাঁচটা। এইটা হচ্ছে কি মিরর না, এটা আমি নিলাম ম্যাগনেট, এটাও আম্মুই দিয়েছে। এর মধ্যেও আমার মিরর রয়েছে, অনেকজনের রয়েছে, পিয়ার রয়েছে, মাসি, বোন, আম্মু, মা সবাইকার। এই যেরকম ম্যাগনেট, এটা কাঠে সারবে না, স্টিল ইয়া বাকি আদারওয়াইজ যে ফার্নিচার হয় সেগুলোতে কাঠের ছাড়া। তো এইগুলো হচ্ছে কি আম্মুর দেওয়া। এবার আমরাও তো কিছু আম্মু আর পিয়াকে ঘুরতে নিয়ে এসেছি নিয়ে এসেছি আর বাড়িতে মারা আসেনি, আমাদেরও তো কিছু একটা কিনতে হবে। তো প্রথমে দেখাই আরশ আর প্রিন্সের জন্য কি কিনেছি।
ওরা তো আর সেরকম ড্রেস পোশাক এখানকার পরাবো না, কারণ ওদের মতো নেই ও ড্রেস পোশাক। তো এখানকার এখানে মধু চাষ ভীষণ ভালো হয়। তো এখানে একটা বন রয়েছে যেটা সুন্দরবন, ওই কলকাতা সুন্দরবন নয় কিন্তু, মানে এখানেই এখানকারই একটা বন যেখানে সুন্দরবন আর ভীষণ একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মধু, যেটা বাবুর জন্য একটা, প্রিন্সের জন্য একটা, দুটো মধু রয়েছে। আর এখানটা এই যে দেখো কতগুলো চকলেট রয়েছে, এখানে বিভিন্ন রকমের চকলেট রয়েছে অনেক, এখানে অনেক চকলেট রয়েছে যেটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে প্রিন্স আর বাবুর মধ্যে, মানে দুজনকে ভাগ করে দেওয়া হবে। এই গেল প্রিন্স আর বাবুর আমাদের দিক দিয়ে দেওয়া। হ্যাঁ গো, পিয়া যেটা আমাকে কিনে দিল একটা চাটনি, সেটা কোথায়? পিয়ার কাছে আছে ওটা।
ওটা পিয়ার কাছে,
ওটা মানে পিয়া একটা চাটনি কিনে দিয়েছে আমাকে, যেটা ওর কাছে রয়েছে। আর এইবার হচ্ছে কি এখানে না গো, হ্যাঁ হ্যাঁ পিয়ার চাটনিটা ওর কাছেই রয়েছে। আর তোমাদের দাদা ভাই এখানকার নিজের জন্য একটা কিনেছে বিন্দু লেখা, এখানকার একটা কি হোল্ডার ওর কারের জন্য, বাইক। আচ্ছা, এই স্কার্ফগুলো নেওয়া হয়েছে, ভীষণ স্টাইলিশ দেখতে, অনেক রকম করে নেওয়া যাবে। এখন তো অনেক হ্যাক চলছে ফেসবুকে, তো এই স্কার্ফগুলো তার সেগুলো স্টাইল করা যাবে। তো এই দুটো, একটা রয়েছে প্রিয়ার জন্য, একটা বৃষ্টির জন্য, দুই বোনের জন্য দুটো একই একই, আর দুই মায়ের জন্য নিয়েছি দুটো একই একই। একটু ওদেরটা একটু ডিপ কালার নিয়েছি, আর মাদেরটা একটু হালকা কালার, কিন্তু সব কালারগুলোই খুব মিষ্টি। এই যে, আর যেটা রয়েছে হোয়াইট কালারটা আমার, আমি আমারটা একটু আলাদা নিয়েছি, আমি বউ আবার মেয়ে, তাই আমারটা তো একটু আলাদা বানতাই হে না। তো চলো, এই হলো আজকের একদম একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে, একটু মুখটা খালি মুছতে হবে, একদম ডিনারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওরা ডিনারে দেখা হবে।
টাটা।
ও বাবা, ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো। ও বাবা, এটুকু ছেলে, তাই তো।
ও টিভি দেখছে কাছ থেকে বিটির মতো।
এমা কেমন আসছে, বড় বাজে লাগছে দেখে এই লাইটের জন্য।
এবার
আর এবার ঠিক আছে।
সব রকম লাগাই ভালো নাকি?
এখন আমরা ডিনারে চলে এসেছি। সারাদিন এত কিছু হেক্টিক গেল, ঘোরাফেরা এটা ওটা করতে, খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি।
হ্যাঁ, আজকে মানে এত ঘুরেছি, মানে যে সময় খেতে গেছি না সেই সময় মানে রাইস শেষ, আর এখানে তো অত রাইসের বেশি চল নেই ওই দিকটাই, তো মোমো, ম্যাগি, ওয়াই ওয়াই, চাউমিন এইসব। তো আমরা তাই ম্যাগিটা খেয়েছিলাম। আজকে রাতে ডিনারে মাটন আর ফ্রাইড রাইস না?
ফ্রাইড রাইস, তার সঙ্গে পাঁপড়, শাখা পাঁপড়। সবাই বসতে থাকো, বসে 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 যা, বসে যা, ওখানে বসে যা, একদিকে বসে যাও,
হ্যাঁ, এক লাইনে বসিয়ে দাও।
আমি দেখছি।
এদিকে আম্মু আর পিয়া খেতে বসেছে। প্রিন্সের তো আগে খাওয়া হয়ে গেছে। কেমন হয়েছে গো রান্না পিয়া?
এই বাচ্চা থাকতে দিচ্ছে না,
আম্মু ভালো হয়েছে রান্নাটা?
কোনো মতে থাকতে হবে।
মাটনটা কেমন হয়েছে?
দুটোই সুন্দর।
ঠিক আছে চলো, আমরা ডিনারে বসে গেছি। পিয়ারা তো ওখানেই খেয়েছে, আমরা এখানে নিয়ে চলে এসেছি, কারণ বাবু থাকতে চাইছিল না, একটু মানে সারাদিন ঘুরেছে, ঘরে থাকতে পছন্দ করছে বা বাইরে ঘুরবেও। এখানে তোমার ফ্রাইড রাইস রয়েছে, পাঁপড় রয়েছে, মাটন কষা রয়েছে আলু দিয়ে, আর পেঁয়াজ।